বিমানের ঢাকা রোম ফ্লাইটে বোমা আছে এমন তথ্য আসে পাকিস্তানি একটি নম্বর থেকে। এই খবরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি নিরাপদে অবতরণ করানো হয়, কিন্তু বিমানে তল্লাশি চালিয়েও বোমার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভুয়া খবর ছড়ানোর জন্য দায়ীদের শাস্তির আওতায় আনা হবে। চকর মালিথা রিপোর্ট।
ফ্লাইটে বোমা থাকার খবর এলে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় এ নিয়ে গত চব্বিশে ডিসেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমার্জেন্সি এক্সারসাইজের আয়োজন করেছিল সিভিল এভিয়েশন অথরিটি। এর ঠিক উনত্রিশ দিনের মাথায় সেদিনের সেই কল্পিত দৃশ্যপটটি যেন সত্য হয়ে গেল। বুধবার ভোরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপারেশন সেন্টারে খবর আসে, রোম থেকে আসা বিমানের বিজি থ্রি ফাইভ সিক্স ফ্লাইটে বোম আছে। হুমকি যাচাই করে এয়ারপোর্টের এমার্জেন্সি অপারেশন সেন্টার অ্যাক্টিভ করা হয়। মুহূর্তের মধ্যে ট্যাক্সিওয়েতে স্ট্যান্ড বাই করা হয় সংশ্লিষ্ট সবাইকে। ফ্লাইটটি বিমানবন্দরের রানওয়ে ছোঁয়ার সাথে সাথে বিমানকে ঘিরে ফেলে বিভিন্ন সংস্থা। সবার আগে নিরাপদে নামানো হয় যাত্রীদের। এয়ারক্রাফটের ভেতরে সুইপিং করে প্রাথমিকভাবে দুটি সন্দেহজনক ব্যাগ পাওয়া যায়। সেনা ও বিমান বাহিনীর বোম ডিসপোজেবল টিম পরীক্ষা করে নিশ্চিত হয় সেটি বোমা নয়। ব্যাগেজ বুঝিয়ে যাত্রীদের নিরাপদে বিমানবন্দর ত্যাগের ব্যবস্থা করে কর্তৃপক্ষ। বিকেলে এ নিয়ে সংবাদ সম্মেলন করে civil aviation authority.
Special force, commando এবং তার ইওডি এক্সপ্লোসিভ ডিটেকশন ইউনিট সহ কিন্তু হাজির হয়ে গেছে। এক্সারসাইজের সময় তারা যে করেছেন তার থেকেও আমার কাছে রিয়েল টাইমে they did really well.
অন্য এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টাও কথা বলেছেন বিমানের ফ্লাইটে বোমা রাখার খবর প্রসঙ্গে।
কোনো কিছুই তো হয় নাই, ওটা একটা মিথ্যা সংবাদের ভিত্তিতে। এরকম তো মিথ্যা সংবাদ আগে তো এগুলো মিথ্যা সংবাদ। এই জন্য আপনারা বলছেন আপনারা কারেক্ট সংবাদ দিবেন এবং আমরা সাথে সাথে অ্যাকশন নিব। শনাক্ত করলে তাদের আইনের আওতায় আনা হবে।
হোয়াটসঅ্যাপে যে নম্বর থেকে মেসেজ পাঠিয়ে বোমার তথ্য দেওয়া হয়েছিল সেটি পাকিস্তানের নম্বর। নম্বরটিতে বারবার কল করলেও কলার সেটি রিসিভ করেনি। Chakar Malitha, Channel I, Dhaka.